নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। সকালবেলায় কাজের সূত্রপাত, কাজের শুরু। তো দেখতেই পাচ্ছ আমি এখন ওগুলো কম্বল টম্বল নিয়ে যাবো আর কি ছাদে মেলতে। এদিকে স্নান টান সকল কাজ টাজ কিন্তু কমপ্লিট। মানে ছাদ থেকে ঘুরে এসে মাথা মানে ঘুরে গেছে, তো একটু রেস্ট নিচ্ছিলাম। আর মেয়ে তো পরীক্ষা দিয়ে আসছে, ও এসে শুয়ে পড়ছে। আর সকালে থেকে ভিডিওগুলো করা হয়নি, এখন একটু রেস্ট নিয়ে উঠে এখন আবার যাচ্ছি। একবার ভিডিওটা শুরু করেছি কিন্তু সকালেই, তারপরে আবার একটু বন্ধ ছিল। এখন যাচ্ছি আবার উপর থেকে কাপড়গুলো নিয়ে আসতে। গিয়ে দেখি মানে ছাদে গিয়ে দেখি কিন্তু কাপড়গুলো কিন্তু সব শুকায় নাই। কিছু কিছু কাপড় শুকাইছে, কম্বলের নিচে শুকায় না, কারণ আজকে রোদটা খুব একটা ভালো ছিল না। এরই মাঝে তো ধোয়া তো চলতেইছে। আর এই আজকে ধোয়া শেষ হলে মোটামুটি শেষ হবে, আর তেমন কোনো ধোয়ার কিছু নাই, শুধুমাত্র কয়েকটা শার্ট টার্ট বাকি আছে। তো এখন এসে সন্ধ্যা বিকেলবেলা ঘরটর ঝাড়ু টাড়ু দিলাম। আর এখানে যে একটু অন্ধকার অন্ধকার লাইটটা দিলাম, দিয়ে উঠানটা একটু মানে সামনে যে জায়গাটুকু সেই জায়গাটা একটু ঝাড়ু দিব। তো ঝাড়ু দেওয়ার জন্য এই ঝাড়ুটা আমি এখানে বাইরেই রাখি, তো এটা এই সামনে একটু ঝাড়ু দেওয়ার জন্য। তো তারপরে আর কি খাওয়া আজকে রান্নাও করেছিলাম, কিন্তু পনির তরকারি রান্না করেছি। আর তারপরে রান্না করলাম কি কি যেন ভুলেই গেলাম, ও মিষ্টি কুমড়া ভাজি করেছিলাম, তো সেটাও রান্না করলাম। তো সেটা দিয়ে তো সকালে খাওয়া দাওয়া করেছি। তারপর সকাল বলতে কি একটার দিকে ওটা খেয়েছি, তারপর আর খাওয়া দাওয়া করি নাই। তো যাই হোক, মেয়ে এসে কিন্তু মেয়েও রেস্ট নিচ্ছে। আর ও তারপরে উঠেও সন্ধ্যাবাতি দিবে আর কি, পূজা করবে। আর আমি একটু পূজার থাল বাসনগুলো সব মেজে দেবো। এদিকে রান্নাঘরের কাজও মোটামুটি কমপ্লিট। আর এখানে দেখো আমি একটু চা উঠায় দিব। মানে সন্ধ্যা এখনও লাগে নাই তেমন, কিন্তু আমার মাথাটা না প্রচণ্ড ব্যথা করতেছে, ভাবতেছি একটু চা খাই। আর পাউরুটি দিয়ে না দুধ চা খাইতে আমার খুবই ভালো লাগে, তো আমার খুব ফেভারিট একটা খাবার, আমি খুব পছন্দ করি। র চা দিয়ে ভালো লাগে না, দুধ চা দিয়েই খাই। তো দেখতেছি যেহেতু পাউরুটিও ছিল, তো তাহলে একটু খাওয়াই তো যেতে পারি। এরই মাঝে কিন্তু সন্ধ্যা মেয়ে সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট, মিস্ত্রিও আসছে। অবশ্যই কিন্তু আমাদের মন্দিরের মানে সিংহাসনের কাজ কমপ্লিট হলো। এটা কিন্তু গত শুক্রবারে হয়ে যাওয়ার কথা। তোমাদের দাদার বেশি পাকামোর কারণে এই অবস্থা, এতটা লেট হচ্ছে এই সিংহাসনটা করতে। ওরে কিন্তু বলেছিলাম যে এই মিস্ত্রি যখন আমি ফার্স্টে ঠিক করেছিলাম তখন ওর পছন্দ হয়েছিল না যে অন্য কোনো মিস্ত্রি, ওর পরিচিত কোনো মিস্ত্রি আছে। তারপর পরিচিত মিস্ত্রির কাছে যখন সব কিছু শুনে শুনে তখন আর সেটা পছন্দ তখন ওর পছন্দ হয়নি। তারপরে শেষমেশ যে মিস্ত্রিটা আমি, এই মিস্ত্রি ভাইদের আমি ঠিক করেছিলাম, তো শেষমেশ ওনাদের আবার ফোন করে বলতেছে যে আপনারা একটু করে দেন। তো যাই হোক, সেই কারণে যেহেতু তারা মিস্ত্রি মানুষ, বিভিন্ন জায়গায় শিডিউল দেওয়া থাকে, তো ওই শিডিউলের ফাঁকে সেটাতে যেহেতু কন্ট্যাক্ট নেওয়া হয়েছে, ওনারা তো ওরকমভাবে কাজ করতে পারবে না, সে কারণে সন্ধ্যার পরে এসে আমার এই কাজটা করে দিচ্ছে। মানে ওনাদের এক্সট্রা আর কি কষ্ট হচ্ছে। চার্জ আবার যে বেশি নেওয়া তা কিন্তু নিচ্ছে না, যা চার্জ সেটাই নিচ্ছে ওনারা। ওনারা আসলে অনেক ভালো। তো আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল যে আমি ভিডিও যখন করতেছি তখন আমাকে জিজ্ঞেস করতেছিল একটা ভিডিও কি আপনি ছাড়েন, কীভাবে ছাড়েন, কীভাবে কী করতে হয় সেটা একটু জিজ্ঞেস করতেছিল। আমি বলতেছি আর একটু একটু করে দেখতেছি আমার ছোটো ছোটো স্বপ্নগুলো কীভাবে একটু একটু করে পূরণ হচ্ছে সেটাই আমি দেখতেছি। আমার না খুবই ভালো লাগতেছে। অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার একটা সিংহাসন, ঠাকুরের একটা আলাদা জায়গা হবে। আমার একটা সিংহাসন ছিল না থাকা না, কিন্তু সেটা সাইজে ছোটো ছিল। সবগুলো ঠাকুর নিয়ে আসলে মায়ের ঠাকুর আমার ঠাকুরগুলো কখন এখানে আসে তখন খুব তাদের মানে ঠাকুরদের থাকা খুব কষ্ট হয়ে যায়। তো লাস্ট পর্যন্ত দেখো তারা করতে করতে 10টা বেজে গিয়েছে অলরেডি। তখন যেহেতু সারাদিন কাজ করেছে তাই ভাবলাম যে বাকিটুকু কাজ ওরা পরে করবে। আর এই যে ময়লা টয়লাগুলো অনেক কিছু ছিল, পুরোটা বাসা ধুলে ধুলো হয়ে গিয়েছিলো, এগুলো সব ওই পাশে রেখে দিলাম। দিয়ে এখন আমার মন্দিরের মোটামুটি ফিনিশিং এখনও হয় নাই, তাই মোটামুটি মানে 3 ভাগের 2.5 ভাগ কাজই হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর যেটা আঠা টাঠা আরও কিছু লাগানো বাকি আছে ওটা কালকে করবে, কারণ আজকে আর শরীর ওনারাই ক্লান্ত হয়ে গিয়েছেন। আর এইদিকে উনি দেখেন, দেখো কী অবস্থা, ঘুমাতে বলছি তা আর কি যেন একটা কাজ করতে বলছি তাতে ওর এই দশা। তো আর এইদিকে দেখো দুধটাও নিয়েছি, দুধটা একটু জাল দিয়ে নিলাম, একটু বেশি দুধ নিলাম, ভাবছিলাম সেমাই করবো কিন্তু আর করতে ইচ্ছা করলো না, বিরক্তই লাগলো। আর আমার শরীরটাও ভালো ছিল না, কারণ আগের দিন তো অনেক কাজ করেছি, তোমরা তো জানোই, দেখতেই পেয়েছো। তো মাঝে একটু রেস্ট না নিলে দেখা গেছে পরের দিন তারপরের দিন তো একদিন ধরে তো কন্টিনিউ কাজের মধ্যেই থাকবো, তো সেই কারণে রেস্ট নেওয়াটা আমার জরুরি ছিল। তো একটু রেস্টও নিয়ে নিলাম, আর এখন শরীরটাও বেশ বেশ ভালো লাগতেছে। তো রাত্রেবেলা তেমন কোনো কাজ টাজ করবো না। আর মেয়ে এসে দেখো এভাবে করে আগুন মানুষকে কেউ দুধের পাশে গ্যাসের চুলে বসে হাত তাপায়, সে হাত তাপাইতেছে। ছোটোবেলায় যে আমরা তাপাইতাম আগুন, তো সে এখানে এসে করতেছে। তো যাই হোক, এখন আর শরীর দিচ্ছে না, শরীর এখন প্রচণ্ড টায়ার্ড লাগতেছে। এখন দেখতে পাচ্ছ আর কোনো কিছু করলাম না, কোনো গোছান নাই, কোনো কাজ টাজ করা নাই, যা কিছু কাজ টাজ করার পরে করবো, আজকে এই পর্যন্তই থাক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোথাও কোনো ভুলভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর এখন যাব কিন্তু ঘুমাইতে, আর দেরি করে না। আর যাবো যেই মাত্র শুইতে যাব, আর এই যে দেখতেই পাচ্ছ বিছানায় পুরো ঝাঁটা নিয়ে শুয়ে রয়েছে। ও আর একটা কথা, আমার অনুষ্ঠানে কিন্তু প্রথম গেস্ট আমার দেবরের ছেলে কিন্তু চলে আসছে। ওই সব অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে ও কিন্তু প্রথম, ওকে দেখানো হয় না, কালকে তোমাদের ভিডিওতে অবশ্যই দেখাবো। তো ঠিক আছে, এই পর্যন্ত, আগামী ভিডিও দেখা আগ পর্যন্ত তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে শুভরাত্রি, টাটা।